আমাদের জীবনটা ছোট, কিন্তু ষাট সত্তর বৎসর যদিও, কিন্তু আমি হিসাব কিতাবে দেখাইলাম ষাট সত্তর বৎসরও না, এর অর্ধেক হবে আমাদের জীবনটা ছোট, কিন্তু দামি অনেক, দামি অনেক। আমি দুই চারটা দেখায় তারপরে বুঝাবো। দামি অনেক, এত দামি, এত দামি আমাদের জীবনটা, আমাদের জীবনটা দামি অনেক। এটারও কারণ আছে, কেন জানেন? আল্লাহ এই উম্মতকে সমগ্র উম্মতের চেয়ে সবচেয়ে বেশি ভালোবাসেন। আমাদের চেয়ে আল্লাহ কোন উম্মতকে বেশি ভালোবাসেন না, কোন উম্মতকে না। যেমন আমাদের নবীজিকে সবচেয়ে বেশি ভালোবাসেন, হাবিব, হাবিব আমাদের নবীজি আল্লাহর হাবিব। সোয়া লক্ষ নবী রসুলের ভিতরে কেউ আল্লাহর হাবিব না, আমাদের নবীজি আল্লাহর হাবিব, সবচেয়ে ভালোবাসার পাত্র। যদি বুঝে আসে তাইলে বলি, নবীদের সাথে আল্লাহ কথা বলছেন জমিনে রেখা, কিন্তু বন্ধুর সাথে যখন কথা বলার পালা আসছে তো বলছে, বন্ধু জমিনে রেখা কথা বললে শোভা পায় না, ভালো দেখা যায় না, আপনার মর্যাদা বোঝা যাবে না, আমি যে আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি এটা প্রমাণিত হবে না। বিদায় আপনি আরশে উঠা আসেন, আমার পাশে বসেন, তারপরে আপনার সাথে কথা বলবো। ফাকাবা কাউসাইনি আও আদনা ফাদানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। বন্ধুকে পাশে বসায়া তারপরে কথা বলছেন, বাকি সবার সাথে জমিনে রেখা কথা বলছেন। ইয়া ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, কথা বলছেন জমিনে রেখা। মুসা আলাইহিস সালামের সাথে কথা বলছেন জমিনে রেখা। ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, জমিনে রেখা। ইয়াহিয়া আলাইহিস সালামের সাথে কথা বলছেন জমিনে রেখা, কিন্তু বন্ধুর সাথে যখন কথা বলার পালা আসছে তো বলছে জমিনে রেখা শোভা পায় না, আপনার মর্যাদার বিকাশ ঘটবে না, আপনাকে যে সবচেয়ে বেশি ভালোবাসি এটা প্রমাণ হবে না, বিদায় কি করব, আপনি উঠা চলে আসেন। হুয়াল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, উঠায় নিয়ে গেছেন আরশে, পাশে বসায়া তারপরে কথা বলছেন। ঠিক আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, আমাদের চেয়ে বেশি ভালোবাসা আল্লাহ কাউকে দেন নাই, কাউকে দিবেনও না। কিন্তু আফসোস, নবীও আমাদেরকে ভালোবাসেন। প্রথমেই আমি বলছি, এতটুকু ভালোবাসেন যেটার বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। যেমন আল্লাহর গুণের কোনো শুরু নাই, শেষ নাই, আমাদের নবীজির ভালোবাসারও কোনো শুরু নাই, কোনো শেষ নাই। নাইলে আপনি তিনটা জিনিস দেখেন, জীবনে কোনোদিন আল্লাহর রসুলের চোখের পানি শুকায় নাই। জিবরিল আর মিকাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, আপনার চোখের পানি শুকায় না কেন? বলছে, উম্মতের লেগা চোখের পানি শুকায় না, সারাদিন চোখে পানি থাকে আর উম্মতি উম্মতি বলতে থাকে, উম্মত উম্মত উম্মত। আচ্ছা, এটা নাইলে হলো, কিন্তু যখন দুনিয়ার থেকে বিদায় নিতেছেন মৃত্যু লগ্নে, তখনও কিন্তু চোখে পানি। জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, এখনো কাঁদেন? একটু পরে তো আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন, ইলা রফিকিল আলা, আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন, এখনো কাঁদেন কেন? তো বলছে, এখনো কাঁদি উম্মতের জন্য। বলছে কারণ কি? বলছে, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে, কে দেখা রাখবে, কে পাহারা দিয়া রাখবে, কে উম্মতকে রাখবে আমার পরে? তো আল্লাহ বলছে, লা আতরুকু উম্মতাকা ওয়াহদা ওয়ালা আতরুকু উম্মতাকা ফারদা, আপনার উম্মতকে আমি একা রাখবো না, আমি দেখা রাখবো, আপনি চলে আসেন। কিয়ামতের দিন সমস্ত মানুষ, একজন নবীও পাওয়া যাবে না, রসুলও পাওয়া যাবে না, যার মুখে এই চিৎকার না থাকবে, রব্বি নফসি নফসি, আমাকে বাঁচান। কিন্তু কিয়ামতের দিন শুধু একজন ব্যক্তিত্ব থাকবে, অদ্বিতীয় আর কেউ থাকবে না, যিনি নিজেকে নিজকেও ভুলা যাবেন, পরিবার পরিজনকেও ভুলা যাবেন, যিনি কিয়ামতের মাঠে চিৎকার দিতে থাকবেন, রব্বি উম্মতি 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 উম্মতি, রব আমার উম্মতকে বাঁচান। তাহলে কতটুকু ভালোবাসতেন আমাদেরকে, কতটুকু ভালোবাসতেন। আর আল্লাহও আমাদেরকে ভালোবাসেন, এই জন্য আমাদের বয়স কম দিছেন, আমাদেরকে বেশি পরিশ্রম করাইতে চান না।
প্রিয় পাত্রকে মানুষ বেশি খাটায় না, খাটায় নাকি? আপনজনকে বেশি খাটায়? হ্যাঁ, না পারতে খাটায়, ঠিক না? কি বলেন? হ্যাঁ, আপনি বলবেন গ্রাম দেশের মা বোনরা তো বাড়ির কাজ সব নিজেই করে, অধিকাংশের সমর্থ নাই এই জন্য করে। যদি সমর্থ থাকতো তাহলে এর ঘরেও দশটা চাকর থাকতো, ঠিক না? কেন? স্বামী ভাবে স্ত্রী প্রিয় পাত্র, এ আমার চোখের সামনে খাটবে, এটা আমি সইব তো সইব কি করে, ঠিক না? আল্লাহ আমাদেরকে বেশি খাটাইতে চান না, এই জন্য আমাদের বয়স কম দিছেন। বয়স কেননা বয়স বেশি দিলে বেশি দিন খাটতে হতো। আল্লাহ আমাদেরকে বেশি খাটাইতে চান না, এই জন্য বয়স কম দিছেন, ষাট সত্তর বৎসর দিয়া মনে হয় আল্লাহ ভাবছেন এটাও বেশি দিয়া দিছে। তারপরে দুই পর্বে আবার কমায় দিছেন। দুই পর্বে কেন? ভালোবাসার পাত্র, এ বেশি পরিশ্রম করবে, বন্ধুই বা কি বলবে, আমি যে ভালোবাসি এটারই প্রমাণ বা কি হবে। বন্ধুই বা কি বলবে যে আমার উম্মতকে এত খাটাইতেছে, ঠিক না? অনেক সময় বাপের চোখেও পানি আসে যখন দেখে ছেলেকে অন্যের কাছে কাজের জন্য দিছে আর সে খুব খাটাইতেছে, তো বাপ দূর থেকে দেখা চোখের পানি ঝরাইতে থাকে যে আল্লাহ আমাকে দেয় নাই, যদি দিত তাহলে আমার কলিজার টুকরাকে আমি এখানে খাটতে দিতাম না। সেরকম হাড় ভাঙ্গা পরিশ্রম করে। কখনো মাও কাঁদে, কখনো বাবাও কাঁদে, ঠিক না? আমাদের নবীজি আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, এই জন্য বেশি খাটাইতে চান না। ষাট সত্তর বছর বয়স দেওয়ার পরে আল্লাহ আবার দুইবার কমায়া দিছেন এই জন্য যে আমার বন্ধু কি বলবে যদি ষাট সত্তর বছর খাটাই, বা আমারই ভালোবাসার কি প্রকাশ পাবে যে আমি ভালোবাসি, এই জন্য দুইবার কমায়া দিছেন। আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, বড় ভালোবাসেন, এই জন্য বয়স কম দিছেন। তিন তিনবার আল্লাহ আমাদেরকে কুদরতি হাতের ছোঁয়া দিছেন। জন্মলগ্নে আল্লাহ আমাদেরকে কুদরতি হাতের ছোঁয়া দিছেন যখন আমাদেরকে অস্তিত্ব দিতেছিলেন। দ্বিতীয় কুদরতি হাতের ছোঁয়া দিছেন যখন আমাদেরকে বাছাই করতেছিলেন। বাছাই বোঝেন? সমস্ত মানব জাতির ভিতর থেকে আল্লাহ আমাদেরকে বাইসা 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 নবীজির উম্মত বানানোর জন্য আলাদা রেখা দিছে।
কোরআন বলে হুয়া জতাবাকুম ওমা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়া জতাবাকুম ওমা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ আমাদেরকে বাছাই করে আলাদা করছে। আসছি আমরা সবাই শেষে, কিন্তু বাছাইকৃত আমরা সবার আগে। আমাদেরকে পৃথক করার পরে আল্লাহ ভাগ করছেন। সোয়া লক্ষ নবীর ভিতরে বাকিদেরকে ভাগ করে দিয়া দিছেন, কিন্তু আমাদেরকে বাছাই করার পরে, আগে না। আমরা বাছাইকৃত। তৃতীয়, আল্লাহ আমাদের উপরে চিহ্ন লাগায়া দিছেন। চিহ্ন কি? কিয়ামতের দিন যেন আমরা হারায় না যাই। সাহাবা একরাম জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন আপনি আমাদেরকে এই মানব গোষ্ঠীর ভিতরে চিনবেন কি করে? আল্লাহ রসুল বলছে, তোমাদের উপরে চিহ্ন লাগানো আছে, চিহ্ন দেখা চিনবো। বলছে সেই চিহ্ন আবার কি? কয় গোররা মুআজ্জিলিনা মিন আসারি সুজুদ, যেইখানে যেইখানে নামাজের ভিতরে ব্যবহার হয়েছে, উজুর ভিতরে ব্যবহার হয়েছে, কিয়ামতের দিন ওইখান থেকে নূর ফুটা বাহির হবে, আর কারো জায়গার থেকে নূর ফুটা বাহির হবে না। কোন নবীর উম্মত থেকে নূর ফুটা বাহির হবে না, তোমাদের থেকে নূর ফুটা বাহির হবে। আমি দূর থেকে দেখা তোমাদেরকে চিনব যে তোমরা আমার উম্মত। আল্লাহ তৃতীয়বার আমাদেরকে কুদরতি হাতের ছোঁয়া দিয়েছে। শুধু ছোঁয়া দেন নাই, আমাদের সবার গায়ে স্টিকার লাগানো আছে। স্টিকার চিনেন? স্টিকার কাকে বলে? কোম্পানির স্টিকার থাকে না, কোম্পানির স্টিকার চিনেন? এই যে এখানে কোম্পানির স্টিকার লাগানো আছে, মাপ, ঠিক না? আমাদের গায়ে ওই স্টিকার লাগানো আছে, কুনতুম খায়রা উম্মাহ, খয়রে উম্মতের স্টিকার আল্লাহ আমাদের গায়ে লাগায় দিয়েছে। আল্লাহ আমাদেরকে ভালোবাসেন। হ্যাঁ, যদি ভালো না বাসতেন কোনোদিন এটা করতেন না। ওলামা বলবে, পুরা কিশোরগঞ্জের ওলামা আমার কথা একমত হবে, কোন উম্মতকে আল্লাহ কোন জিনিস দিছেন আর কোনদিন কমায়া দিছেন এরকম হয় নাই। আমাদেরকে পঞ্চাশ ওয়াক্ত দিছেন নামাজ বটে, দিয়েই ভাবছেন পঞ্চাশ ওয়াক্ত ভালোবাসার পাত্র এত কষ্ট করবে তো করবে কি কইরা, তারপরে কমাইতে শুরু করছেন, পাঁচে আইনা রেখা দিছেন, পাঁচচল্লিশই মাফ কইরা দিছেন, পাঁচচল্লিশ মাফ, শুধু পাঁচ ওয়াক্ত পড়বে। আমাদের নবীজি মনে মনে ভাবতেছিলেন, মনে হয় যে পাঁচ ওয়াক্ত পড়বে, পঞ্চাশ ওয়াক্ত পড়লে তো পঞ্চাশ ওয়াক্তের সোয়াব পাইতো, এইখানে তো পাঁচ ওয়াক্ত পড়বে, আবার সোয়াব কমায়া দিল কিনা। তা আল্লাহ কানে কানে বলছে, বন্ধু পরিশ্রম কমায়া দিছি, সওয়াব কমাবো না, পড়বে পাঁচ, সওয়াব দিব পঞ্চাশ। সওয়াব কমাবো না, ভালোবাসার পাত্র, পরিশ্রম কমায়া দিছি। কি পাঁচ ওয়াক্তের জায়গায় পঞ্চাশ ওয়াক্ত পড়লে পরিশ্রম বেশি হতো না? পরিশ্রম কমায়া দিছি কেন? ভালোবাসার পাত্র। আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, আল্লাহ আমাদেরকে ভালোবাসেন। আমি কিভাবে আপনাদেরকে বুঝাবো যে আল্লাহ কতটুকু ভালোবাসে এই উম্মতকে। এই উম্মতকে ভালোবাসে। ভালো যদি না বাসতেন, হায় হায়, ভালো যদি না বাসতেন। আমি আরেকটা উদাহরণ দিয়া বুঝাই, যদি বুঝে আসে। রমজানে সব জিনিস কয় গুণ বেশি ছিল? সত্তর গুণ, ঠিক না? তাহলে এক মাস কয় মাস ছিল? সত্তর মাস, ঠিক না? কি এক মাস সত্তর মাস, ঠিক না? আমরা যদি কোমর কাছা দিয়ে এক মাস ইবাদত করতাম, তাহলে রমজান যাওয়ার সাথে সাথে বলতে পারতাম, আল্লাহ এক মাস করি না, সত্তর মাস করছি, বৎসর বারো মাসে বারো বাদ দিয়া দেন, তারপরও তো আটান্ন মাসের ইবাদত আমার কাছে এখনো বাকি আছে, ঠিক না? হ্যাঁ, এক মাসকে সত্তর মাস বানানোর পরেও, এগুলো সব ভালোবাসার বিকাশ, বানানোর পরেও মনে হয় আল্লাহ ভাবছেন এক মাসকে সত্তর মাস বানায় দিলাম। বন্ধু যদি বলে আঙ্গুল উঠায় যে সত্তর মাস মাত্র আমার উম্মতকে দিলেন আর আপনি নাকি ভালোবাসেন, এটা ভালোবাসার বিকাশ হলো যে মাত্র সত্তর মাস আমার উম্মতকে দিলেন এক মাসের বিনিময়ে। তো আল্লাহ এই প্রশ্ন উঠার আগেই আল্লাহ বলে দিছে, বন্ধু লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। বন্ধু প্রশ্ন উঠাইতে দিব না, এর আগেই ভালোবাসার পরিচয় দিয়া দেই, আপনার উম্মতকে বলেন আরো এক হাজার মাস যোগ করে নিতে। তাহলে কত হলো? এক হাজার সত্তর মাস। ভালোবাসা, আল্লাহ আমাদেরকে ভালোবাসেন। কেমনে বুঝাবো ভালোবাসেন? সারা রাত্র কেন আমার জীবন পার হয়ে যাবে দেখাইতে দেখাইতে যে আল্লাহ এই উম্মতকে কত ভালোবাসে।